আজকে সন্ধ্যায় মেয়ের আর আমার পছন্দের কিছু খাবার ছিল। মেয়ের পছন্দের লিস্টে ছিল হচ্ছে গিয়ে পিৎজা, মিনি পিৎজাগুলো খুব বেশি পছন্দ করে, সেই সাথে ছিল বার্গার। আর আমি নিয়েছিলাম হচ্ছে গিয়ে হালিম। হালিম তো দেখা যায় যে আমরা খালি খালি এমনিতে সবাই খাই, কিন্তু আমি একটু ডিফারেন্ট ওয়েতে খাই। আমি জানি না আমার মতো করে কে কে এরকমভাবে খান, জানাবেন তো একটু এরকমভাবে খেলে। যেমন হচ্ছে গিয়ে চায়ের মধ্যে বিস্কিট চুবিয়ে খেলে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি হালিমের মধ্যে নান চুবিয়ে খাই, নান রুটি দিয়ে হালিম দিয়ে কি যে ভালো লাগে খেতে, জাস্ট ওয়াও একটা কম্বিনেশন। আর এখানে একটু লেবু চিপে নিচ্ছি। টকটক ঝাল ঝাল ধোয়া ওঠা গরম গরম হালিম, সেই সাথে হচ্ছে গিয়ে এরকম ফুলকো ফুলকো নান রুটি, কি বলবো, এত ভালো লাগে হালিম দিয়ে একটু চুবিয়ে খেতে, কি যে ইয়ামি বলে বোঝাতে পারবো না। রুটিটা ছিল খুবই গরম, ধরতে পারছিলাম না। এই যে আমি একটু ছিঁড়ে নিলাম, আর এই যে হালিমে চুবিয়ে খাচ্ছি, ওয়াও কি বলবো, এত ইয়ামি খেতে। একবার হলেও ট্রাই করবেন। খালি খালি হালিম আমরা সবাই খাই, কিন্তু নান রুটি দিয়ে হালিম খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে এই পর্যন্তই, শুভ সন্ধ্যা।